মাত্র পঁচিশ মিনিটে এই মজাদার ডিম পোলাও রান্না করেছি। ঝটপট আর খুব সহজেই তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু অসাধারণ মজা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। চলুন আজকের এই মজাদার ডিম পোলাও রেসিপি দেখে ফেলি। হাঁড়িতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়েছি, তেলটাকে গরম করে নিয়েছি। এরপর এখানে আমি সিদ্ধ করা চারটা ডিম আর সিদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। এখন আলুগুলোকে আমি একটু কড়া করে ভেজে নেব। ভেতরটা নরম থাকবে আর উপরটা ক্রিস্পি হবে, একটু কালার আসবে। ভাজা হয়ে গিয়েছে, এবার উঠিয়ে রাখছি। একই তেলে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা তেজপাতা, দুই টুকরো বড় দারুচিনি দিয়ে দিচ্ছি, চার থেকে পাঁচ পিস দিয়ে দিচ্ছি এলাচ, ছয় থেকে আট পিস দিয়ে দিচ্ছি লবঙ্গ। এবার হালকা করে একটু ভেজে নেব। এরপর আমি এখানে ব্যবহার করছি কুচি করে কাটা পেঁয়াজ এক কাপ পরিমাণ। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা লবণ। লবণ দেওয়ার পর পেঁয়াজটাকে আমি আরও কিছুক্ষণ একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এবার এই পেঁয়াজ বাটাটাও খুব ভালো করে তেলে একটু কষিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাকে একটু ভেজে নিচ্ছি, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা আলু আর ডিমগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু সময় একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। দুটাকে আমি জাল করে রেখেছিলাম, খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এই রান্নাটাকে আমি একটা সাইডে রেখে দেব। অন্য একটি হাঁড়িতে আমি তিন টেবিল চামচ সয়াবিন তেল গরম করে নিয়েছি। এবার এখানে আমি দুই কাপ পরিমাণ পোলাওর চাল ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। তেলে এই পোলাওর চালটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আলতো হাতে একটু মিশিয়ে নেব। আর এই মিশ্রণটাকে আমি সময় ধরে দুই মিনিট একটু ভেজে নেব, এতে করে পোলাওটা অনেক ঝরঝরা হবে। আর এখানে কিন্তু স্বাদমতো লবণটাও আমি দিয়ে দিয়েছি, যতটুকু পোলাওয়ের প্রয়োজন হবে ঠিক ততটুকুই।
চালটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে ব্যবহার করছি সাড়ে তিন কাপ পরিমাণ পানি। যেহেতু আমি দুই কাপ পরিমাণ চাল ব্যবহার করেছিলাম, তো চার কাপ পরিমাণ পানি দেওয়া উচিত ছিল, কিন্তু ডিমের রান্নাটায় কিন্তু আমার গ্রেভি রয়েছে, এজন্য আমি হাফ কাপ পরিমাণ পানি এখানে কম ব্যবহার করেছি। এতে করে পোলাও চালটা একটু ঝরঝরা হবে। আর এই রেশিওটা কিন্তু মনে রাখতে হবে, যেহেতু আমাদের ডিমের রান্নাটার মধ্যে ঝোল রয়েছে, তাই এখানে পানিটা আমি একটু কম ব্যবহার করেছি। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে রেখে দেব বলক আসা পর্যন্ত। বলক আসার পরেও আমি দুই থেকে তিনবার চালটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। আর ঠিক এই পর্যায়ে এখানে আমি ডিমের তরকারিটা এখানে ব্যবহার করব। আপনারা দেখতে পাচ্ছেন অল্প একটু পানি কিন্তু এখানে রয়েছে, আর চালটা প্রায় পানিটাই কিন্তু শুষে নিয়েছে। এবার এখানে ডিমের রান্নাটা দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নিব। আর অবশ্যই লবণটা চেক করে নেব, যদি লবণ প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে এখানে ব্যবহার করে নেব। আর এ পর্যায়ে আমি রান্নাটাকে অল্প আঁচে ঢেকে রেখে দেব, এতে করে পোলাওটা ঝরঝরা হবে। ঢাকনা উঠিয়ে আমি একবারের মতো একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন পোলাওটা কিন্তু তৈরি হয়ে গেছে আর কতটা ঝরঝরা হয়েছে। এবার আমি ডিম পোলাওটা সার্ভ করে নিচ্ছি। খুব অল্প সময়ে ঝটপট মজাদার এই ডিম পোলাও তৈরি হয়ে গিয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।